আমেরিকা ধর্ষণের দ্বিতীয় দেশ, ভারত ধর্ষণের 4 নম্বর দেশ। এখন বাংলাদেশে যেভাবে ধর্ষণ বাড়তেছে, মনে হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যাবে। এই জন্য এই সমস্ত এজেন্ডা, যারা নারীকে ভোগ্য পণ্য হিসেবে সমাজের মধ্যে উপস্থাপন করতে চায়, নারীকে অশ্লীল হিসেবে সমাজের মধ্যে উপস্থাপন করতে চায়, এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা আমাদের নারীদের ইজ্জতের জন্য দেশ জয় করেছি। ইতিহাস পড়ে দেখেন, মোহাম্মদ বিন কাসেম মাত্র একজন নারীর ইজ্জতের হেফাজত করার জন্য ভারত দখল করেছিল। আফগানিস্তানে আজ যে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হয়েছে শুধুমাত্র একজন নারীর ইজ্জতের হেফাজতের উপর ভিত্তি করে। সুতরাং নারীর সম্মান, নারীর অধিকার, নারীর মর্যাদা, এগুলো মুসলিমদেরকে শেখানোর কোনো প্রয়োজন নাই। নারীর অধিকারের জন্য যেই সংগ্রাম পূর্বসূরিরা করেছে, ইনশাআল্লাহ বাংলাদেশেও আমরা নারীর সম্মান রক্ষার জন্য, নারীর অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আবার শাহবাগের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত ধর্ষকের প্রকাশ্য শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ। পৃথিবীতে যে সমস্ত দেশ বেশি উন্নত, যেখানে নারী স্বাধীনতা স্লোগানটা বেশি মুখরিত, সেই সকল দেশে নারীর নির্যাতনও অনেক বেশি। আমার কথা বিশ্বাস না হলে আপনারা গুগলে সার্চ করে দেখেন, যেই দেশে নারী স্বাধীনতা বেশি সেই দেশে নারী নির্যাতনের সংখ্যাও বেশি। এই জন্য আমরা সর্বপ্রথম দাবি জানাই, ধর্ষকের প্রকাশ্য শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা যখন ধর্ষকের প্রকাশ্য মৃত্যুদণ্ডের কথা বলি, তখন শাহবাগের নাস্তিকরা আবার মায়া কান্না শুরু করে যে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। আসলে মামুর বাড়ি আবদার যে ধর্ষক এর বিরুদ্ধে আমরা আন্দোলন করব, কিন্তু আবার ধর্ষকের শাস্তিও হবে না, তাহলে আসলে ধর্ষিতা নারীর বিচার কোথায় পাবে? এই জন্য এই সমস্ত শাহবাগী নাস্তিকদের কথায় কান দেওয়া যাবে না। তনু এবং মুনিয়া, খাদিজা এদেরকে যখন নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, তখন যেই শাস্তি বাংলাদেশে নিশ্চিত হয়েছিল ধর্ষকের মৃত্যুদণ্ড, সেটাকে নতুন করে নিশ্চিত করতে হবে। আমরা দেখেছি 180 দিনের মধ্যে বিচার নিশ্চিত করার কথা বলা হয়েছে, আবার কমিয়ে 90 দিন আনা হয়েছে। একটা নারীকে ধর্ষণ করা হয়েছে, যদি 90 দিন এই তামাশা দেখতে হয়, তাহলে এই বিচার ব্যবস্থার কোনো দরকার নাই।
এই জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমাদের পূর্বসূরীরা যেই দাবি জানিয়েছেন, আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর একটা মনস্তত্ত্ব বুঝতে হবে যে ধর্ষণ সমাজে সৃষ্টি হয় কিভাবে। একটা মানুষ কিন্তু ধর্ষক হিসেবে জন্মের পরেই সৃষ্টি হয়ে যায় না। এই ধর্ষকাম মনোবৃত্তি সৃষ্টি হয় কিভাবে? গবেষকরা বলছেন এই ধর্ষকাম মনোবৃত্তি সৃষ্টি হয় ফ্রি মিক্সিং এর মাধ্যমে, যেখানে অশ্লীলতা বেশি, অবৈধ প্রেম ভালোবাসা বেশি, যেখানে নারীকে ভোগ্যপণ্য হিসেবে সমাজে উপস্থাপন করা হয়, যেখানে নারীর কোনো মর্যাদা থাকে না, সেই সমাজের মধ্যে ধর্ষক সৃষ্টি হয়। আমরা দেখতেছি বাংলাদেশ রক্ষণশীল মুসলিম দেশ, কিন্তু দিন দিন বাংলাদেশ বিভিন্ন পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বাংলাদেশ আজ সেই পশ্চিমাদের অনুসরণ করে বাংলাদেশও ধর্ষণের দিকে অগ্রগতিতে এগিয়ে চলতেছে। আমেরিকা ধর্ষণের দ্বিতীয় দেশ, ভারত ধর্ষণের 4 নম্বর দেশ। এখন বাংলাদেশে যেভাবে ধর্ষণ বাড়তেছে, মনে হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যাবে। এই জন্য এই সমস্ত এজেন্ডা যারা নারীকে ভোগ্যপণ্য হিসেবে সমাজের মধ্যে উপস্থাপন করতে চায়, নারীকে অশ্লীল হিসেবে সমাজের মধ্যে উপস্থাপন করতে চায়, এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটা কথা অনেক বেশি শুনি, নারীবাদ, ফেমিনিজম। নারীবাদের উৎপত্তি কিভাবে, এটা আমাদের বুঝতে হবে। নারীবাদের উৎপত্তি সর্বপ্রথম হয়েছিল পাশ্চাত্য সভ্যতায়, ইউরোপে, ফ্রান্সে, আমেরিকায়। কারণ সেখানে নারীর কোনো অধিকার ছিল না। নারীকে পাশ্চাত্য সভ্যতায় খ্রিস্টানরা নারীকে মনে মনে করে ভোগের বস্তু। নারীর সম্পত্তিতে কোনো অধিকার ছিল না, নারীর পরিবারে কোনো মতামত নেওয়া হতো না। এই কারণে নারীকে যেন মানুষ মনে করা হয়, এই মানুষের দাবিতে তারা সর্বপ্রথম নারীবাদের সৃষ্টি করে। আপনারা বলেন, যেই মতবাদ আমেরিকায় সৃষ্টি হয়েছে নারীর অধিকারের জন্য, সেই মতবাদ মুসলিম সমাজের কোনো প্রয়োজন আছে? মুসলমানদের নারীদেরকে যেই সম্মান দেওয়া হয়েছে, মুসলমানদেরকে সমাজের মধ্যে নারীর যেই মর্যাদা দেওয়া হয়েছে, এই নারীর সম্মানকে নষ্ট করে নারীকে রাস্তায় নামানোর জন্য এই বাংলাদেশের নাস্তিক শাহবাগীরা নারীবাদের আন্দোলন করতেছে। আমরা আমাদের নারীদের ইজ্জতের জন্য দেশ জয় করেছি। ইতিহাস পড়ে দেখেন, মোহাম্মদ বিন কাসেম মাত্র একজন নারীর ইজ্জতের হেফাজত করার জন্য ভারত দখল করেছিল। আফগানিস্তানে আজ যে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হয়েছে শুধুমাত্র একজন নারীর ইজ্জতের হেফাজতের উপর ভিত্তি করে। সুতরাং নারীর সম্মান, নারীর অধিকার, নারীর মর্যাদা, এগুলো মুসলিমদেরকে শেখানোর কোনো প্রয়োজন নাই। নারীর অধিকারের জন্য যেই সংগ্রাম পূর্বসূরিরা করেছেন, ইনশাআল্লাহ বাংলাদেশেও আমরা নারীর সম্মান রক্ষার জন্য, নারীর অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আবার শাহবাগের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
সর্বশেষ কথা, বাংলাদেশের নারী কম নাই, বাংলাদেশে অনেক নারী আছে। তারপরে একজন পুরুষ যে সমকামী হয়েছে, যে নারীতে কনভার্ট হয়েছে, তাকে অদম্য নারী পুরস্কার দিয়ে আসলে কি প্রকাশ করা হইল? ডক্টর ইউনূস সাহেব, এরপরে সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনারা আসলে সমকামিতার যে এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে যাচ্ছেন, এটা আপনাদের থেকে আশা করি নাই। বিগত 7 মাস সবচেয়ে বেশি ইসলামপন্থীরা আপনাদেরকে সাপোর্ট দিয়েছে। আপনাদের বিরুদ্ধে অহর্নিশ ষড়যন্ত্র করতেছে অন্যান্য দলরা, কারণ তারা ক্ষমতা চায়। কিন্তু আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি। সমর্থন করার ফলাফল এটাই পেলাম যে আপনারা সমকামিতা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছেন। সমকামিতার জন্য পূর্বে অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সুতরাং সেই ধ্বংসাত্মক মতবাদ বাংলাদেশে বাস্তবায়ন করতে চলে খুদার কসম, জীবনের মায়া ত্যাগ করে আবারও রাজপথে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হব। এই জন্য আমরা স্পষ্ট দাবি জানাতে চাই, এই পশ্চিমা এজেন্ট সমাজ কল্যাণ উপদেষ্টা এই মুর্শিদকে দ্রুত অপসারণ করতে হবে, কারণ তাকে দেখলেই বোঝা যায় সে পশ্চিমের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। সুতরাং কোন পশ্চিমের এজেন্ডা, মুসলমান দিল্লির দাসত্ব মানে নাই, মুসলমান পাকিস্তানের দাসত্ব মানে নাই, মুসলমান চায়নার দাসত্ব মানে না, মুসলমান রাশিয়ার দাসত্ব মানে না, মুসলমান আমেরিকার দাসত্ব মানবে না।